আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। MOMIN M.H পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ মদিনা শহর থেকে সকল হাজি মক্কার উদ্দেশ্যে রওনা হবে এবং সকল হাজিদের হজ আল্লাহ যেন কবুল করে নেন, সেই দোয়াই করবেন সবাই। আর বিশেষ করে হাজিদের জন্য সবাই দোয়া করবেন এবং কি আল্লাহ যেন হাজিদের হজের উসিলায় এবং সকল মুসলমান ভাইদেরকে আল্লাহ যেন মাফ করে দেন। হাজিদের এই হজের উসিলায় আল্লাহ তাআলা যেন সকল মুসলমানদের গুনাহ খাতা সব মাফ করে দেন এবং এই হাজিদের উসিলায় যত কবরবাসী আছে সবার কবরের আযাব যেন মওকুফ করে দেন এবং এই হাজিদের এই হজের উসিলায় সকল কবরবাসীকে জান্নাতবাসী করুক, বেহেশত নসিব করুক। সবাই এই দোয়াই কামনা করব ইনশাআল্লাহ। আজ মদিনা খায়রুদ্দোরা 2, সবাই খায়রুদ্দোরা ট্যুর যত হাজি আছে সবাই একসাথে চলে যাচ্ছে মক্কায় উদ্দেশ্যে এবং পুরা হাজি মদিনা যত হাজি আছে আজকের মধ্যেই সকল হাজি চলে যাবে মক্কায়, কেন আর টাইম বেশি নাই সেজন্য। তো সকল হাজিদের জন্য দোয়া করবেন এবং সকল হাজিদের কাছে আমরা সবাই দোয়া কামনা করছি, আল্লাহ যেন সকল হাজিদেরকে সেই সুন্দরভাবে এই তাদের হজ পালন করার সহিত তৌফিক দান করুক, আমিন। আল্লাহ যেন হাজিদের উসিলায় সবাইকে মাফ করে দেয়, আমিন। এই পুরো বিল্ডিং খায়রুদ্দোরা 2 এই হোটেল আপনাদেরকে দেখালাম, নামটাও দেখালাম। তো হাজিরা যখন চলে যাচ্ছিল তখন একটা সমস্যার কারণে অনেকক্ষণ বসতেছিল, পরে ওরা সবাই ফজরের নামাজ আদায় করছে হোটেলের ভিতরেই। তো সবাই হাজিদের জন্য দোয়া করবেন, হাজিরাও আমাদের জন্য সবার জন্য দোয়া করবে ইনশাআল্লাহ। তো ফজরের সালাতের পর আলহামদুলিল্লাহ তাদের সমস্যা সমাধান হয়ে যাওয়ার কারণে সবাই আবার, তারপরে সবাই আবার সালাতের পর গাড়িতে উঠে গেছে, পরে গাড়ি চলে যাচ্ছে। তো আল্লাহর রহমতে সবাই সুস্থ আছে। তো সবাই দোয়া করবেন যেহেতু মক্কায় সুস্থভাবে পৌঁছাতে পারে, সুস্থভাবে হজ পালন করতে পারে, সে দোয়াই করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।